বিসমিল্লাহির রহমানির রহিম। MS digital স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমরা 3 মিটার বাই 9 মিটার আমাদের ফাউন্ডেশনের কাজ চলতেছে। আমরা আপনাদেরকে এই ভিডিওটা একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, আমাদের অলরেডি সিসি ঢালাই সোলিং কমপ্লিট করার পরে আমরা হচ্ছে বেজ, শাটারিং, কলাম আমরা রেডি করছি। তো একটু পরে আমাদের ঢালাই শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। একটু পরে আপনারা ঢালাইয়ের দৃশ্য দেখতে পারবেন। আমরা সারা বাংলাদেশে truck scale, rod weight scale, animal scale, floor scale service এবং ইনস্টলেশন করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা আপনাদের চাহিদা মতো, আপনাদের মনের মতো করে আমরা ব্রিজ স্কেল সরবরাহ করে থাকি, সার্ভিস করে থাকি এবং তৈরি করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিন দেখানোর নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন, আমি সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে একটা কলামের খাঁচা বাঁধা হয়েছে এবং বেসটা কিভাবে তৈরি করা হয়েছে এবং শাটারিংগুলো কত সুন্দর করে তৈরি করা হয়েছে। আর আমাদের কলামের সেন্টার দেখেন, আমরা সুতা দিয়ে, আমাদের এটা মিলিমিটারের কাজ, আমরা সুতা দিয়ে আমরা 100% আমরা মাপটা আমরা অ্যাকুরেট করে মেজারমেন্ট করে নিয়েছি, যাতে মাপের কোনো 19-20 না হয়। আমাদের বেস ঢালাই হওয়ার পরে আমরা কলাম তুলব, কলাম তোলার পরে আমরা ফাউন্ডেশন প্লেট আমরা বসাবো, বসার পরে তারপর আমাদের কাজ ইনশাআল্লাহ ধীরে ধীরে আমরা সামনের দিকে অগ্রসর হব। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করিয়ে রাখবেন। এবং ব্রিজ স্কেলের যে কোনো সার্ভিস লাগলে, টুকিটাকি কোনো পরামর্শের জন্য হলেও আপনারা ফোন দেবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করার জন্য। আর যারা স্কেল বসাতে চাচ্ছেন বা চিন্তাভাবনা করতেছেন বা স্কেলের খরচ নিয়ে একটু জানার ইচ্ছা আছে, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে সঠিক পরামর্শ দিয়ে সহযোগিতা করব। দেখেন, শুধু অনেকে তো ফাউন্ডেশন করে, ফাউন্ডেশন করার কিছু প্রসিডিওর আছে, কিছু অবলম্বন করতে হয় এবং এর কিছু মাপযোগ আছে। শুধু করলেই তো হবে না, তো কাজ একটু বুঝে শুনে করতে হবে। দেখেন, আমরা যখন মিস্ত্রিকে কাজটা দিয়েছি, মিস্ত্রিকে সুন্দর করে কাজটা বুঝিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমরা তাদেরকে প্ল্যান দিয়েছি, প্ল্যান অনুযায়ী সুন্দর করে কাজটা আমরা বুঝে নেব তাদের থেকে। কেননা স্কেলের ওয়াটার লেভেলটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখেন, আমরা 6টা পিলার যখন আমরা সিসি ঢালাই করছি তখন একবার আমরা ওয়াটার লেভেল করে নিয়েছি এবং যখন আমরা ফাউন্ডেশন প্লেট বসাবো তখন আরেকবার আমরা ওয়াটার লেভেল করব। তো এভাবে আমাদের কাজ ধীরে ধীরে সামনের দিকে অগ্রসর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। ব্রিজ স্কেলের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের সার্ভিস টিম নিরলসভাবে সারা বাংলাদেশে সার্ভিস দিয়ে যাচ্ছে আপনাদেরকে আপনাদের সেবায়। তো আমরা ব্রিজ স্কেলের load cell, indicator, junction box, bridge স্কেলের এভরিথিং পার্টস এবং কাজ আমরা করে থাকি। আমরা সারা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ডের স্কেল আমরা সার্ভিসিং করে থাকি এবং ইনস্টলেশন মেরামত করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।